জিয়াউর রহমান হত্যার বিচার করেন, আমরা সমর্থন দেব। আমরা এখনো বলতেছি, সংসদেই বলতেছি, আওয়ামী লীগও জিয়াউর রহমানের মৃত্যু দিবসে শেখ হাসিনা ৬০ পাউন্ডের একটা কেক কাইটা উল্লাস প্রকাশ করে না। এই কালচার আওয়ামী লীগের নাই। আমরা বলি নাই জিয়াউর রহমানের মৃত্যু দেখা তার বিচার হবে না, সেই কারণে আমরা ইনডেমনিটি আইন পাশ করি নাই। এইটা আমাদের সংস্কৃতি, এইটা আমাদের গৌরব। যে আপনারাই বঙ্গবন্ধুর হত্যার বিচার নিয়ে ইনডেমনিটি পাশ করেছিলেন। নারকীয় কারবার, অমানবিক কারবার, অগণতান্ত্রিক কারবার। তাদেরকে পুরস্কার করছেন, তাদেরকে বলছেন কি সূর্য সন্তান, অ্যাম্বাসেডর বানাইছেন।